এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ার আসক্ত আছি।
আমার প্রিয় জায়গা হলো সমুদ্র, আর প্রিয় জায়গায় যদি সাথে থাকে প্রিয় মানুষটা, তাহলে তো আর কোনো কথাই নাই।
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
रुको जरा, सबर करो।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে পিরিয়ড আপা নিয়ে কথা বলবো। মানে এই পিরিয়ড আপা এখন নতুন ভন্ডামি শুরু করছে। একটা সময় ছিল সে শুধু পিরিয়ড নিয়ে ভিডিও বানাইতো, তাই তার নাম হয়ে গেছে জেরিন থেকে পিরিয়ড। তারপর শুরু করলো বয়ফ্রেন্ড ব্যবসা, মানে অর্ণবের নিয়ে ভিডিও বানাইতো। অর্ণব টিকটকার, ও টিকটকার, খুব ভালো যাইতেছিল। তারপর কালকে আবার দেখি এখন সে ফ্রি ফায়ার খেলে। এখন আবার তোমরা মনে করতেছো ভাই ফ্রি ফায়ার খেলুক, সমস্যা কি, এটা তো খারাপ কিছু না। কিন্তু ভাই এইখানেও খারাপ কিছু আছে। তো চলো আজকে এইসব নিয়ে কথা বলবো, মেইন ভিডিওতে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
रुको जरा।
তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন তোমার বাড়িতে বউ হয়ে যাব।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ার আসক্ত আছি।
হ্যাঁ, এখন আসলাম মেন টপিকে। মানে ভাই ও কভারে কেমনে গেম খেলে আমার একটু বুঝান ভাই। ওর হাতের উপর লোক কভার আর বানাই দিচ্ছে ফ্রি ফায়ার খেলতেছে। আর ও যে বললো যে ও কোনো পুরুষ আসক্ত না, তাই এটা কি?
আমার প্রিয় জায়গা হলো সমুদ্র, আর প্রিয় জায়গায় যদি সাথে থাকে প্রিয় মানুষটা, তাহলে তো আর কোনো কথাই নাই।
মানে কি বলবো, যাই হোক।
আরে ভাই আমি বলতেছি সমস্যা না, ওরা হলো টিকটক, ওদের ব্রেন হলো মাথায় না পুটকিতে। ওরা এক একটা সময় এক এক রকম কথা কয়। সত্যি বলতে ভাই এগুলো মানার মতো, এগুলো ঠিকই ছিল, কিন্তু ওরা যা শুরু করছে, বিশেষ করে এই পিরিয়ড আপা, মানে আমি বুঝি না ভাই ওরা কি ইচ্ছা করে এগুলো আরে ভাই আপনি কি বডি শেমিং করতেছেন? আরে ভাই ও দেখালে কোনো সমস্যা নেই, আর আমি বললেই দোষ, আমি বললেই বডি শেমিং। মানে যেগুলো ঢাইকা রাখার জিনিস ও ওইগুলো উন্মুক্ত করে দিচ্ছে সবাই দেখার জন্য। আমরা যদি কিছু বলি তাহলে আমরা খারাপ নাকি? সত্যি বলতে ভাই আমার খুব জানার ইচ্ছে, এদের কি কোনো বাপ মা নাই? মানে এদের বাপ মা কিছু বলে না? আর এই মেয়েটা নষ্ট হওয়ার পিছনে আমি সম্পূর্ণ দোষ দেবো টিকটকার অর্ণবের। ওর কারণে এই মেয়েটা টিকটকে আসছে, ওর কারণে এই মেয়েটা নষ্ট হয়েছে। তো ভাই আর কিচ্ছু বলার নাই, আজকের মতো এই পর্যন্ত। তোমরা যদি ওর নিয়ে পার্ট 2 চাও তো কমেন্ট করতে পারো।